আজ আমাদের একটু বিনোদনের সশ্রদ্ধ নিবেদন এস সরকার সম্পাদিত ও নির্দেশিত, শেখা সরকার ও এস সরকার অভিনীত সুসমালোচিত নাটক লগ্ন ভ্রষ্টা কনে, যেখানে প্রেম, সংকট এবং পরিবারের সম্পর্ক এক নতুন আঙ্গিকে উন্মোচিত হচ্ছে। এস সরকারের টানে পাওয়া আবেগ এবং সংলাপ আপনাকে অনুভূতির সুখ দুঃখের যাত্রায় নিবেদিত করবে। নাটকটি শুনুন এবং আমাদের মন্তব্যের বিভাগে আপনার সমালোচনা ও ভালো লাগার অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না। এই নাটকীয় কাহিনীতে আমরা এক লগ্ন ভ্রষ্টা কনের হৃদয় ও চাহিদার মুহূর্তগুলোর সাক্ষী হব। এস সরকারের নিখুঁত সম্পাদনা নির্দেশনায় আপনি আবিষ্কার করবেন একজন নারীর সংগ্রাম, স্বপ্ন ও আশার কাহিনী। দেখুন, সখী কনে সেজে সেজে গুজে বসে আছে তার প্রেমিক রাজকুমার সুজনের প্রতীক্ষায়। বহুদিনের প্রেম আজ তার সার্থক হতে চলেছে। তার একান্ত প্রিয় মানুষটি, তার মনের রাজকুমার আজ তার কাছে ধরা দিতে চলেছে। আনন্দে খুশিতে আজ যেন সে দিশেহারা। তার মানস পটে আজ বারবার যেন উন্মোচিত হচ্ছে, উদ্ভাসিত হচ্ছে তার সেই প্রিয় মানুষটির প্রতিচ্ছবি। দেখুন, সখী কি পেয়েছিল তার প্রিয় সেই মানুষটিকে, তার সযত্নে লালিত সেই ভালোবাসাকে। লাইক, কমেন্ট, শেয়ার করে এবং চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে শুনতে থাকুন। ঘাত প্রতিঘাত সংঘাতে পরিপূর্ণ রোমাঞ্চকর নাটক লগ্নভ্রষ্টা কনে। আমাদের আজকের নাটক লগ্নভ্রষ্টা কনে।
লগ্ন প্রায় শেষ হয়ে এলো, অথচ অথচ বর এখনো এলো না। এদিকে পুরুত মশাই বলছেন লগ্ন বয়ে গেলে বিয়ে হবে না। ম্যাম, এখন আমি আমি কি করি? কাকে পাঠিয়ে সংবাদটা নিই? বর কেন আসছে না? কাউকে আর পাঠাতে হবে না বাবা, সংবাদ আমি নিজেই নিয়ে এসেছি। হ্যাঁ হ্যাঁ, সংবাদ পাঠিয়েছি, সংবাদ পাঠিয়েছে। আমি জানতাম, আমি জানতাম বিজন বাবু নিশ্চয়ই সংবাদ পাঠাবে। বল বল খোকা বল, কত দূরে আর কত দূরে বর আসতে এত এত বিলম্ব হচ্ছে কেন? বর আর আসবে না বাবা। না সখী, সখী, ওরে অভাগী মা আমার।
কি হয়েছে ওগো, কি হয়েছে তোমার? তুমি অমন করে চিৎকার করে উঠলে কেন?
আমাদের আশার সূর্য নিরাশার কালো মেঘে ঢেকে গেছে মমতা। বর আর আসবে না, বর আর আসবে না।
না, এ হতে পারে না। সুজন এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারে না।
পারে মা, পারে, পারে। আমাদের মতো গরিবের সঙ্গে ওরা ওরা সব সময় বিশ্বাসঘাতকতা করতে পারে।
সৌরভ,
কাউকে না জানিয়ে আমি উদ্ভ্রান্তের মতো ছুটে গেছি চৌধুরী বাড়িতে। গিয়ে দেখলাম বিয়ের কোনো আয়োজন দূরে থাক, বিয়ের কোনো নাম গন্ধ ওই বাড়িতে নেই। শুধু বসেছে বিজন চৌধুরীর মদের আসর।
কি সৌরভ?
আমি আমি হাত জোড় করে বিজন বাবুকে জিজ্ঞাসা করলাম, বর এখনো যাচ্ছে না কেন? দয়া করে সুজনকে পাঠিয়ে দিন, লগ্ন যে শেষ হয়ে এলো। আমার কথা শুনে বিজন চৌধুরী হাসতে হাসতে কি বলল জানো মা?
কি?
চৌধুরী বাড়িতে মেয়ের বিয়ে দিতে চাওয়া আর বামুন হয়ে চাঁদ ধরতে চাওয়া দুই সমান।
ছোট খোকা, তবে কি আমার সখীর বিয়ে হবে না? লগ্ন ভ্রষ্টা হয়ে আমার মেয়ে সখী।
কেন কেন সখীর বিয়ে হবে না আমি থাকতে? তাই তো, হ্যাঁ তাই তো, তাই তো আমি একেবারে একেবারে সেজে গুজে সেজে গুজে চলে এসেছি, আর সব ব্যবস্থা একেবারে পাক্কা করে এসেছি। হ্যাঁ।
কি ব্যবস্থা করেছেন? কি ব্যবস্থা করেছি, কি ব্যবস্থা করেছি? ওই যে তোমার ওই বোনটি যাতে লগ্ন ভ্রষ্টা না হয়, তাই তো আমি একেবারে সেজে গুজে চলে এসেছি, একেবারে সেজে গুজে চলে এসেছি। সৌরভ, যা, দূর হয়ে যা ছোট লোক, ভালো করে শুনে যা। তোর গলায় মালা দেওয়ার আগে আমার বোন গলায় কলসি বেঁধে জলে ডুবে মরবে, তবু এই বাদরের গলায় মালা দিয়ে লগ্নভ্রষ্টা হওয়ার হাত থেকে মুক্তি পেতে চাইবে না। কি হয়েছে কাকাবাবু? হঠাৎ বিয়ের আসরে বিষাদের সুর বেজে উঠেছে বাবা। হঠাৎ আসা একটা দমকা বাতাসে আমাদের আশার প্রদীপ সব নিভে গেছে মধু, আশার প্রদীপ নিভে গেছে।
আমার সখীর সর্বনাশ হয়ে গেছে মধু, আমার সখীর সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ? সখীর সর্বনাশ হয়ে গেছে? এই সৌরভ, সৌরভ, কি হয়েছে তুই খুলে আমাকে বল। বড়লোক সুজন আমার বোন সখীকে বোকা বানিয়ে পালিয়ে গেছে, আর এই শয়তান আমাদের কাটা ঘায়ে নুনের ছিটে দিতে এসেছে। তার মানে মানে ব্যাপারটা তাহলে পূর্ব পরিকল্পিত। বল, বল শয়তান, সুজন কোথায়? ছেড়ে দাও, ছেড়ে দাও মধু, ওকে তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও। ওকে ছেড়ে দিল বিজন চৌধুরীকে আমি ছাড়বো না। ওই শয়তান বিশ্বাসঘাতকের গলা টিপে ধরে আমি কৈফিয়ত চাইবো, কেন একটা গরিবের মেয়ের প্রেমের কুসুম কলি তুমি অকালে ঝরিয়ে দিলে। যদি দেখি গৈরামের সব কথা মিথ্যা সাজানো, তবে আমি লাথি মেরে গুড়িয়ে দেব বিজন চৌধুরীর অহংকারের অট্টালিকা। আর বিশ্বাসঘাতক সুজনকে যদি আমি একবার দেখতে পাই, ঘাড় ধরে টেনে নিয়ে এসে ফেলবো আমার বোনের পায়ের তলায়। সৌরভ, ভেঙে পড়বেন না কাকা বাবু, একদম ভেঙে পড়বেন না। আমরা সবাই মিলে দেখছি এই অন্যায়ের কিভাবে প্রতিকার করা যায়।
অবাকি সখীর তবে কি বিয়ে হবে মধু? আজকের লগ্নে বিয়ে না হলে যে মা আমার লগ্নভ্রষ্ট হবে। লগ্ন বয়ে যেতে আমি দেব না মা।
সখী,
এই শুভ লগ্নে নিজের জীবন বিসর্জন দিয়ে তোমাদের সবাইকে আমি কলঙ্ক আর গ্লানির হাত থেকে বাঁচিয়ে যাব মা, কলঙ্ক আর গ্লানির হাত থেকে বাঁচিয়ে যাব।
না, না।
মরতে আমি তোকে দেব না বোন।
কি করে বাঁচিয়ে রাখবি ছোটদা? আমি যে কলঙ্কিনী, আমি লগ্ন ভ্রষ্টা।
কি বলে তুই লগ্নভ্রষ্টা? যেমন করে পারি, যেখান থেকে পারি, আজ এই লগ্নেই আমি তোর বিয়ে দেব। কি চাও তুমি ভগবান? ভগবান তুমি কি চাও? সত্য চক্রবর্তীর মেয়ে লগ্নভ্রষ্টা হবে? না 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 না, আমি কিছুতেই তা হতে দেব না। লগ্নভ্রষ্টা হওয়ার আগে বাপ হয়ে আমি নিজের মেয়ের গলা টিপে একেবারে শেষ করে দেব, একেবারে শেষ করে দেব, শেষ করে দেব। দাঁড়ান দাঁড়ান কাকাবাবু, আপনি দাঁড়ান। জাতের বিচার না করে যদি আমাকে সন্তান মনে মেনে নিতে পারেন, তবে সখীকে আমি বিয়ে করতে রাজি আছি। মধু,
মধু, মধু, তুমি সখীকে?
হ্যাঁ, সখীর যদি অমত না থাকে আমার হাতে মেয়েকে সম্প্রদান করতে পারেন আপনারা। মধু, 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 তুমি তুমি আজ আমার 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 যে কি উপকার করলে, আমি তো ভাষায় প্রকাশ করতে পারছি না, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। তুচ্ছ জাতের ভেদাভেদ ভুলে আমার সখীকে আমি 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 তোমার হাতে তুলে দিলাম মধু, তোমার হাতে তুলে দিলাম। তুমি সারা জীবন ওর ভালো মন্দ, সুবিধা অসুবিধা সব কিছুই তুমি দেখো বাবা, সব কিছুই তুমি দেখো। তাই তো বলি, রাখে হরি মারে কে। মমতা, মমতা, তুমি এখনো দাঁড়িয়ে আছো? মেয়েদেরকে উলুধ্বনি দিতে বলো, শাক বাজাও। কি হলো, কি হলো? সানাই বন্ধ কেন? সানাই বাজাও। বিয়ের লগ্ন এখনো শেষ হয়ে যায়নি, সখী লগ্ন ভ্রষ্ট হয়ে যায়নি। তোমরা জোরে জোরে শাক বাজাও, উলুধ্বনি দাও, নহবতে সুরে আকাশ বাতাস মুখরিত করে দাও। বলেছিলাম না মা, আমি বলেছিলাম না, যেখান থেকে পারি, যেমন করে পারি, তোকে আমি লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাবো মা, বাঁচাবো। ভগবান, ভগবান আমার সেই ডাক শুনতে পেয়েছে মা, আমার সেই ডাক ভগবান শুনেছে। এক কন্যাদায়গ্রস্ত পিতার ডাক শুনেছেন। ওরে ওরে, তোরা জোরে জোরে সানাই বাজা, উলুধ্বনি দে, শঙ্খধ্বনি দে। আমার সখী লগ্ন ভ্রষ্ট হয়ে যায়নি, আমার সখী লগ্ন ভ্রষ্টা হয়নি।